আসসালামু আলাইকুম ভাই। তো সবজির দাম কমেছে না বেড়েছে? আবার সবজির দাম বেড়ে গেল, সব সবজি দামই বেড়েছে। তো কেমন কেজিতে কত টাকা বেড়েছে আনুমানিক?
দশ টাকা পনেরো টাকা।
সব সবজিতে দশ পনেরো টাকা করে বেড়ে গেল। বাড়ার কারণ কি?
আমদানি কম।
আমদানি কম। গত সপ্তাহে কম ছিল
গত সপ্তাহে সিম ছিল বিশ টাকা কেজি, এই সপ্তাহে তিরিশ টাকা।
তিরিশ টাকা। তো চলেন দেখি একদিক দিয়ে দামগুলা শুনি, কোনটা দাম কত। আজকে কত করে বিক্রি হচ্ছে?
আজকে হচ্ছে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
সত্তর।
সত্তর টাকা কেজি।
কাঁচা টমেটো
কত করে?
করলা ষাট।
ষাট টাকা কেজি। গত সপ্তাহে কত ছিল?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। কেজিতে বিশ টাকা বেড়েছে,
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ছিল। গত সপ্তাহ ছিল বিশ টাকা, এই সপ্তাহে তিরিশ টাকা।
তিরিশ টাকা।
ছিল বিশ টাকা, হয়ে গেছে তিরিশ টাকা।
বিশ টাকার পাতাকপি এখন তিরিশ টাকা হয়েছে।
মিষ্টি লাউ বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। একটা আনুমানিক কতটুকু হবে?
এটা হবে এক সোয়া কেজি, দেড় কেজি।
এটা কি কেটে কেটে বিক্রি করেন?
না, হামানি
তো সবজি দাম প্রতি কেজিতে যে দশ টাকা করে বেড়েলো, ক্রেতারা কিছু বলে না?
বলে কি বলবো, এরা আবার নিতে নিতে হয়।
বেচা কিনা কেমন হয়?
আগে সে তো কম।
মানে দাম বাড়ার কারণে বেচা কিনা কমে গেছে। তো আপনি সবজি আমদানি করেন কোথা থেকে?
বাইপাস।
বাইপাস। ওইখানে দাম বেশিতে কিনা হয়। ওইখানে কেজিতে কত টাকা বেশি কিনা হয়?
দশ টাকা, বিশ টাকা।
দশ টাকা।
মানে ওইখানে যে পরিমাণে যে অনুপাতে বাড়ে আপনারা ওইখানে ওই অনুপাতেই বাড়ায় দেন।
হ্যাঁ, ওই হিসাবে মানে দশ টাকা পনেরো টাকা লাভে আমরা ছাইড়ে দিই, বিক্রি করি
ও আচ্ছা আচ্ছা,
তো আপনি কি প্রতিদিন এ বাজারে বসেন?
প্রতিদিন।
বাজারের নামটা কি?
সালনা বাজার।
সালনা বাজার। কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমরা তিনটা থেকে রাত বারোটা,
রাত বারোটা। কি সাপ্তাহিক কোনো বাজারের দিন আছে?
রবিবার আর হইলো বৃহস্পতিবার
সাপ্তাহিক বাজার। আর এছাড়া প্রতিদিনও বেচা কেনা হয়।
প্রতিদিন
তাই লোকজন কেমন আসে?
লোকজন হয়।
হয়, ভালো হয়। রাত্রের বেলা বেশি লোকজন হয়,
আটটার পরে সাতটার পরে।
আটটার পর থেকে। তো এখানে কতদিন যাবত সবজি বিক্রি করতেছেন?
দুই বছর, দুই বছর।
কয় বছর? দুই বছর। তাহলে সবজির দাম সামনে কি কমার সম্ভাবনা আছে?
এটা আমদানির উপরে,
আমদানির উপরে কি সিন্ডিকেট চলে নাকি?
এরকম কিছু বুঝি না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমদানি কম যে কুয়াশার কারণে
করে বেড়ে গেল কুয়াশার কারণে। আচ্ছা আচ্ছা,
আমদানি।
মানে বাইরে থেকে সবজি তেমন আসতে পারতেছে না।
ঠিক আছে।